প্রিয় দর্শক, প্রীতি ও শুভেচ্ছা নিবেন। প্রিয় দর্শক, সাধকের জীবনে এক বিশেষ দ্বন্দ্ব প্রায়ই দেখা যায়। তিনি জগৎকেও চান, আবার ঈশ্বরকেও চান। যেন দুই দিকেই আকর্ষণ, আমি জগৎও চাই, ঈশ্বরও চাই। এই অবস্থাকেই ঠাকুর তুলনা করেছেন মাছি ও মৌমাছির সাথে। মৌমাছি সর্বদা ফুলেই বসে, অমৃতরসে নিমগ্ন থাকে। পক্ষান্তরে সাধারণ মাছি কখনো মিষ্টির উপর বসে, আবার কখনো মলমূত্রের উপর। একইভাবে যে সাধক জগৎ ও ঈশ্বর উভয়কেই চান, তার অবস্থা সেই সাধারণ মাছির মতোই অস্থির, বিভ্রান্ত ও বিপজ্জনক। এই দ্বন্দ্বকে আরও স্পষ্ট করতে তিনি বলেন, তুমি নদী পার হতে চাইছ, অথচ আশ্রয় নিয়েছ কুমিরের। কুমির তো তোমাকেই গ্রাস করবে। তেমনি শরীর রক্ষার অজুহাতে আমরা অর্থ, কাম, যশ কিংবা ক্ষমতার প্রতি আসক্ত হলে তা শেষ পর্যন্ত আমাদের আধ্যাত্মিক সত্তাকেই গ্রাস করে ফেলে। ফলে সাধনার মূল উদ্দেশ্য ব্যর্থ হয়। তাই গুরু শিষ্যকে সাবধান করছেন। কিন্তু কেন সাবধান করা প্রয়োজন? কারণ শিষ্য যদিও বাহ্যত ত্যাগী, তবুও তার বৈরাগ্য অনেক সময় পূর্বজন্মের প্রারব্ধ ও প্রকৃতির কন্ডিশনিং দ্বারা চালিত হয়। প্রকৃতি আমাদের পরিস্থিতি তৈরি করে দেয়, কখনো দুঃখ দিয়ে, কখনো বাধা দিয়ে, যাতে আমরা ঈশ্বরের দিকে অগ্রসর হই। প্রকৃতির এই চালনা আসলে আমাদের মঙ্গলার্থেই। যার মনে এই বিশ্বাস গড়ে ওঠে, ঈশ্বর যাই করেন তা আমার কল্যাণের জন্যই করেন, তিনি সাধন পথে অনেক দূর অগ্রসর হন। জীবনের অভিজ্ঞতাও তাই শেখায়। প্রথমে দুঃখ দুর্দশা আসলে মনে হয়, এ কি হল, কেন আমার জীবনে এলো, কিন্তু সময়ের প্রবাহে, অভিজ্ঞতার আলোকে একসময় স্পষ্ট হয়, ঠিক সেই ঘটনাটি আমাকে আজকের অবস্থানে এনেছে, ঈশ্বরের পথে এগিয়ে দিয়েছে। তখনই আমরা বুঝতে পারি, যেটাকে একসময় অকল্যাণ ভেবেছিলাম, সেটি আসলে আমাদের সত্যিকারের কল্যাণের পথ প্রস্তুত করেছে। প্রথমে আমাদের বোঝা প্রয়োজন, জীবনে যা কিছু ঘটছে তার অনেকটাই আমাদের প্রারব্ধের ফল। ঈশ্বর সেগুলি সরাসরি করছেন না। তবে যদি আমরা আন্তরিকভাবে তাঁর সাহায্য চাই, তাঁর শরণাগত হই, তিনি অবশ্যই সাহায্য করেন। কিন্তু সেই সাথে আমাদের একটি দৃঢ় মানসিকতা গড়ে তুলতে হবে, যাই ঘটুক না কেন, শরীর ভালো থাকুক বা অসুস্থ হোক, আমরা বেঁচে থাকি বা নাই থাকি, প্রত্যেকটি ঘটনাই ঈশ্বর আমাদের মঙ্গলার্থেই ঘটাচ্ছেন। এই বিশ্বাস অন্তরে দৃঢ়ভাবে স্থাপন করতে হবে, আর সেই বিশ্বাসের সাথে মনে মনে জপ চালিয়ে যেতে হবে। এই জপ ও বিশ্বাসের প্রভাবে ধীরে ধীরে আমাদের শারীরিক ও মানসিক উন্নতি ঘটতে থাকে। এমনকি আমাদের চারপাশের জীবনযাত্রার পরিবেশ, অর্থনৈতিক ও সামাজিক অবস্থাও ইতিবাচক পথে এগোতে থাকে। কেননা আমাদের মূল বিশ্বাস থেকেই চিন্তার ধারা গড়ে ওঠে। যার বিশ্বাস সবই আমার ভালোর জন্য, তার প্রতিটি চিন্তা ইতিবাচক হয়।
আর যার প্রতিটি চিন্তা ইতিবাচক, তার জীবনেও ইতিবাচক ফলাফল আসতে থাকে। ইতিবাচক শক্তি ইতিবাচককেই আকর্ষণ করে। অন্যদিকে যদি কোনো নেতিবাচক অভিজ্ঞতা আসে, তবে বুঝতে হবে সেটি আমাদের পূর্বকৃত কর্মফলের ফল। তবে এটিও ঈশ্বরের করুণার কারণে সীমিত আকারে প্রকাশ পাচ্ছে। আমরা যদি ঈশ্বরকে স্মরণ না করতাম, তাহলে হয়তো তা আরও বৃহৎ আকারে ভোগ করতে হতো। তাই সব অবস্থাতেই আমাদের আনন্দে থাকতে হবে। ঈশ্বরকে আঁকড়ে থাকার মধ্যেই ভক্তের আসল নিরাপত্তা। কখনো আমরা তাকে ধারণ করি, আবার অনেক সময় তিনিই আমাদের ধারণ করে রাখেন। অন্যদিকে বেদান্তপথে যারা অগ্রসর হন, তাদের মানসিক শক্তি অসাধারণ। তারা আত্মশক্তির উপর নির্ভর করেন। তাদের দৃঢ় উপলব্ধি, আমি সেই পরম আত্মা, জগতে কোনো শক্তি আমাকে দমাতে সক্ষম নয়, এই আত্মবিশ্বাসের বলেই তারা মানসিক শক্তির দ্বারা সকল বাধা দূর করতে সক্ষম হন। এইভাবে সাধকের সাধনা জীবনের প্রথম পর্যায়ে প্রারব্ধ ও পরিস্থিতি তাকে বৈরাগ্যের দিকে ঠেলে দেয়। পূর্বজন্মের সুকৃতির প্রভাবে সংসারকে সে দাবানলের মতো দেখতে শুরু করে, অতীব দুঃখময় ও দগ্ধকারী। কিন্তু সময়ের প্রবাহে, ক্রমোন্নত সাধনায় তার অভিজ্ঞতা ও উপলব্ধি আরও গভীর হয়। মানুষের অবচেতন মনে মনের নানা স্তরে জন্মজন্মান্তরের সংস্কার ও বাসনা জমে থাকে। এগুলো স্তরস্তর করে লুকিয়ে থাকে এবং সাধনার প্রক্রিয়ায় উপরের স্তরগুলো ক্রমে পরিশুদ্ধ হতে থাকে। যখন উপরিভাগ পরিষ্কার হয়, তখন ভিতরের গভীর স্তরের বাসনা ও আকর্ষণগুলো একে একে প্রকাশিত হতে শুরু করে। তখন সাধক অনুভব করেন জগতের প্রতি আকর্ষণ কত প্রবল। কিন্তু বাস্তবে জগতের কোনো নিজস্ব শক্তি নেই। জগৎ তো জড়, নিষ্প্রাণ, তার মধ্যে আকর্ষণ শক্তি আসবে কিভাবে? আসলে সেই আকর্ষণ আমাদের নিজের মনের সংস্কার থেকেই জন্ম নেয়। এমনই এক শিক্ষা দিতে এক গুরু তার প্রিয় শিষ্যকে একটি দৃষ্টান্ত দিলেন। শিষ্য ছোটবেলা থেকেই গুরুর স্নেহভাজন ছিল। তার পড়াশোনা, পোশাক, প্রয়োজনীয় ব্যয় সবকিছুর জন্য গুরু নিজেই অর্থ পাঠাতেন। ছাত্রজীবনে শিষ্য আরামায়েশে অভ্যস্ত ছিল। ভালো পোশাক, বিলাসী জীবনযাপন, সুস্বাদু আহার সবই সে ভোগ করত। কিন্তু সময়ের সাথে সাথে তার মধ্যে বৈরাগ্য জেগে উঠল এবং সে হিমালয়ে গুরুর সঙ্গেই সাধুজীবন বরণ করল। একদিন গুরু গঙ্গাস্নান সেরে ফিরে আসছিলেন। পথে তিনি একটি মরা গাছ আঁকড়ে ধরে হঠাৎ চিৎকার শুরু করলেন, বাঁচাও, বাঁচাও! কিছুটা পিছনে আসা শিষ্য দৌড়ে এসে দেখল গুরু গাছটিকে শক্ত করে ধরে আছেন। গুরুর প্রতি অসীম ভালোবাসার কারণে শিষ্য প্রাণপণে গুরুকে ছাড়ানোর চেষ্টা করতে লাগল, পা ধরে টেনে সরাতে লাগল, অনেকক্ষণ ধরে সর্বশক্তি প্রয়োগ করল। তবুও গুরুকে ছাড়াতে পারল না, কারণ গুরু নিজেই আঁকড়ে ধরেছিলেন।
অবশেষে শিষ্য থেমে কিছুক্ষণ চিন্তা করল, এ কি হচ্ছে? এই মরা গাছ, যার কোনো প্রাণ নেই, সে আবার কিভাবে আমার গুরুকে আঁকড়ে থাকতে পারে? সেই মুহূর্তে গুরু হাত ছেড়ে দিলেন। তখন শিষ্য উপলব্ধি করল, বস্তুজগৎ আসলে জড়, তার কোনো শক্তি নেই। আসক্তি জন্মায় আমাদের নিজের ভিতর থেকে, আমরা নিজের ইচ্ছায় সেই জড়কে আঁকড়ে ধরি। এই যে মৃত গাছ, সে কখনো গুরুকে আঁকড়ে ধরতে পারে না। গুরু যখন চিৎকার করে বলছিলেন, বাঁচাও, বাঁচাও, তখন শিষ্য চেষ্টা করছিল গুরুকে গাছের বাঁধন থেকে ছাড়াতে। কিন্তু আসলে তো গাছ গুরুকে ধরে রাখেনি, বরং গুরু নিজেই তাকে আঁকড়েছিলেন। এখানেই নিহিত শিক্ষা, আসলে জগৎ কাউকে আঁকড়ে ধরে রাখে না, আমরা নিজেরাই জগৎকে আঁকড়ে ধরি। সাধারণত শিষ্যই সেই গাছের মতো জড় জগৎকে দুই হাতে ধরে থাকে। জগতের সমস্ত কিছু, অর্থ, কাম, নাম, যশ, পরিবার, সবই তো জড়। জড় কখনো চৈতন্যকে বেঁধে রাখতে পারে না। তাহলে কি আমাদের বেঁধে রাখছে? সেটি হল আমাদের অহং বা চিত্রাগ্রন্থি, অর্থাৎ আমিবোধ। জগৎকে ছাড়াবে কে? আসলে নিজেকেই ছাড়াতে হবে। অন্য কেউ মুক্তি দিতে পারবে না। মুক্তি সম্ভব কেবল জ্ঞান দ্বারা। আমরা ভুল করে ভাবি জগৎ আমাদের বেঁধে রেখেছে, আসলে আমরা নিজেরাই জগৎকে ধরে আছি। আর এই আসক্তি থেকেই দ্বন্দ্ব তৈরি হয়, আমি জগৎও চাই, ঈশ্বরও চাই। তখন একদিকে সংসার সুখ ছাড়তে ভয় হয়, কোথায় থাকব, কিভাবে বাঁচব, অন্যদিকে ঈশ্বরকেও পুরোপুরি ধারণ করা যায় না। এই দ্বন্দ্ব সাধকের জন্য বিরাট প্রতিবন্ধক। বৈরাগ্যের প্রাথমিক অবস্থায় তা স্পষ্ট হয়, কিন্তু পরবর্তীকালে অবচেতন মনে সুপ্ত বাসনা জেগে ওঠে, তখন আবার সংসারের দিকে আকর্ষণ তৈরি হয়। গুরু তাই শিষ্যকে সাবধান করে দেন, অবচেতন মনের সংস্কারগুলি একে একে বেরোবে, তার জন্য প্রস্তুত থাকতে হবে। যদি সাধক মনে করেন, আমি বিষয়ও চাই, ঈশ্বরকেও চাই, তবে বুঝতে হবে তিনি কুমির ধরে নদী পার হওয়ার চেষ্টা করছেন। সংসারবাসনা সেই কুমিরের মতো, যা ডুবিয়ে মারবে। অর্থকাম, ধনসম্পদ নিজের মধ্যে ভালো বা মন্দ নয়, কিন্তু আসক্তিই আসল শত্রু। এই আসক্তিই মানুষকে সংসার সমুদ্রে ডুবিয়ে দেয়। আমরা ভোগ করতে যাই, অথচ ভোগ তো কখনো ভোগ করা যায় না, বরং আমরা নিজেরাই ভোগের দ্বারা ভুক্ত হয়ে যাই। এই উপলব্ধিই বৈরাগ্য। ভক্তরাজ ভরতের মতো মহাপুরুষেরা ভোগভ্রান্তি শেষে উপলব্ধি করেছিলেন, ভোগ সুখ আনে না, বরং দুঃখের কারণ হয়। শরীর ও মন ক্রমশ ক্ষয় হচ্ছে, অথচ যদি এই মনকে ঈশ্বরের হাতে সমর্পণ করা যায়, তবে তা সোনার মতো মূল্যবান ও শক্তিশালী হয়ে ওঠে। আর যদি জগৎকে দেওয়া হয়, তবে তা মলমূত্রের মতো তুচ্ছ হয়ে যায়।
এটাই মূল পার্থক্য। তাই গুরু শিষ্যকে সাবধান করে দেন, সংস্কার একে একে বের হবে, অবচেতন মন নিজেকে প্রকাশ করবে, এর জন্য প্রস্তুত থাকো। কারণ জগৎকে ত্যাগ করা মানে শুধু সংসার বা পরিবার ত্যাগ নয়। আরও গভীর সমস্যা সামনে আসে, শরীরকে আমি বলে ধরা। অর্থাৎ মুক্তিকামী সাধক যদি দেহ ও দেহজনিত আমিবোধ এই মোহকে জয় করতে পারেন, তবেই তিনি মুক্তিপদের যোগ্য হন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ওম হরি ওম তৎসৎ।